রাজশাহী বনাম ফরচুন বরিশাল ম্যাচে ঘটে গেল এ কেমন ঘটনা। বন্ধুরা, এদিন রাজশাহীর দেওয়া 198 রান টার্গেটে ব্যাটিং করতে নেমেছিল ফরচুন বরিশাল। এটি ফরচুন বরিশালের 11 ওভার 3 বলের ঘটনা। তখন বল করছিলেন হাসান মুরাদ। হাসান মুরাদের বল অফসাইডেই সজোরে ব্যাট চালিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে সেখানে ফিল্ডার উপস্থিত থাকার জন্য রান নেওয়ার জন্য ছুটে দুই ব্যাটার। সেখানে উপস্থিত ছিলেন ফিল্ডার জিসান আলম। বলটি জিসান আলম প্রথমবার ধরতে না পারলেও যেন দ্বিতীয়বার চেষ্টা করেন তিনি। এরপরও জিসানের হাত থেকে যেন বলটি ফসকে যায়। তৃতীয়বারের মতন চেষ্টা করে বলটি তালুবন্দি করেছিলেন তিনি। প্রথমে কিছু বুঝতে না পারা গেলেও যেন পরে টিভি রিপ্লাইতে দেখা যায় বলটি বাউন্ডারিতে ছুঁয়ে গিয়েছে এবং বাউন্ডারিতে ছোঁয়ার কারণে 4 রান দিয়ে ফেলেছে আম্পায়ার। bpl এ আরও একবার বাজে ফিল্ডিং দেখলো cricket বিশ্ব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।